তো আজকে বিয়ে, দেখতে পাচ্ছ এখনো কাজ করা সব সবাই কাজ করতে ব্যস্ত, আমিও কাজ করতে ব্যস্ত, কিন্তু এইদিকে ব্যস্ত। তো এইদিকে সবাই এখনো মেহেন্দি পড়ছে, আমি হালকা পড়ছি।
আচ্ছা।
বাহ, মেহেন্দি আর্টিস্টটা খুব সুন্দর।
পড়াতে পারি না, তবুও পড়াই দিচ্ছি।
হুম, দারুণ।
সো ফ্রেন্ডস, আজকে আমার দিদির বিয়ে, তো আজকে গায়ে হলুদের পর্ব হচ্ছে, দেখতেই পাচ্ছ আমার মা এখানে বসে গেছে। আর আমাদের নিয়ম কানুন যেগুলো আছে পুরোটা তোমাদেরকে দেখাবো, আর তোমাদের কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের নিয়মে যেগুলো যেগুলো করানো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে। তো এখন যাচ্ছে হলুদ কুটতে। আমাদের বাড়িতে নিজের বাড়িতে হলুদ কুটতে হয় না, পাড়া প্রতিবেশীর একটা বাড়িতে গিয়ে কুটতে হয়। যাই হোক, আমাদের পাড়া প্রতি মানে পাড়ার এখানে কারোর ঢেকি ছিল না, তাই আমাদের এটাকে দিয়ে কুটতে হয়েছে হলুদগুলো। তো যেরকমভাবে নিয়মগুলো দেখাচ্ছে দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দিদিগুলো চলে এসেছে, আর আমিও কেবল স্নান করে কেবলই বেরোলাম। তারপর আমার দিদিকে একটু আশীর্বাদ করে তারপরে ওনারা নাচ করলো।
সো ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি হলদি লুক। তো দেখতে পাচ্ছ সবার সাজ, আজকে আমিও হলুদ লুক, মানে হলুদ, এদিকে সবাই হলুদ হলুদ পরছে, এদিকে এদিকে হলুদ হলুদ।
দিদির গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বরের বাড়ির হলুদও চলে আসছে। তো এখন দিদিকে হলুদ লাগানো হবে, তারপর আমরা যাব জল ভরতে।
তো আমাদের এখন বাজাবাজি সব কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বেরোবো জল তুলতে। চলো জল তুলতে।
বিয়ের কনেকে দেখো পুরো আনন্দে আত্মহারা, একদম নাচতে শুরু করে দিয়েছে, তার বিয়ে বলে কথা। তো আমি আবার না পেরে থাকি, আমিও শুরু করে দিলাম নাচা। দুই বোন মিলে একদম জবরদস্ত নাচা শুরু করে দিলাম। তার সাথে সাথে আমার মা, পিসি সবাই মিলে নাচা শুরু করে দিল। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে তোমরা কয় ভাই বোন, তুমি ছোট না বড়? তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে ছোট, আমার বড় বোনের বিয়ে হচ্ছে, আমার নিজের বোন এটা, ঠিক আছে। তো যাই হোক, এখন যাবো জল ভরতে, তো দেখতে থাকো ভিডিওটা।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নদীতে চলে আসছি। প্রথমে গঙ্গা মাকে আমাদের পুজো দিতে হয়, তারপরে যাদের বিয়ে হচ্ছে তাদের নাম করে দুটো প্রদীপ জ্বালিয়ে গঙ্গা মাকে আহ্বান জানিয়ে মানে ছেড়ে দিতে হয়, দুটো প্রদীপ জ্বালিয়ে নদীতে ভাসিয়ে দিতে হয়। এই তো আমাদের নিয়ম, নিয়মের মধ্যে আমাদের এগুলো পড়ে। তো তোমাদের নিয়মে কেমন পড়ে তো তোমরা একটু আমাকে জানিও। যাই হোক, তারপরে জল ভরার সময় মানে যার বিয়ে হচ্ছে তার নাম করে মানে জলটাকে কেটে জল ভরে তারপরে আমাদের এখন নিয়ে যেতে হবে। তারপর এটাই এটা দিয়ে স্নান করানো হবে কনেকে। যাই হোক, তারপর আমাদের হয়ে গেছে নিয়ম কানুন করা। তো এখন জল টল ভরে এখন আমরা যাচ্ছি বাড়ি।
তো এই ঠান্ডার মধ্যে এখন আমরা যাচ্ছি, আর আমি কাপড়টা কিরকম হয়ে নিচ্ছি, আর এবার দেখো পুচকে যাচ্ছে পুচকে। তো এখন দোকানে যাচ্ছি, কিছু রজনী ফুল অনেক কিছু মানে নেওয়ার বাকি আছে। তো মানে বিয়ের সময় আমাদের বলে না যখন কি বললাম না, যাই হোক বুঝে নাও। আর এখন যাচ্ছি ফুলের দোকানে একটু, ওখানে রজনী ফুল, তারপর হচ্ছে তোমার গোলাপ ফুল, আরো অনেক কিছু নিবো। তো চলো তাহলে দেখা যাক। হুম, ফুলের দোকানে আসছি। তো বাড়িতে চলে আসছি জিনিস টিনিস নিয়ে,
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর খুব তাড়াতাড়ি বিয়ের ভিডিও আসছে।
আর এখন যাবো।